আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোন, একটি কথা আমাদের সকলকে মনে রাখতে হবে, মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়ে না। আজকে আমি আপনাদের সাথে একটি অতীব গুরুত্বপূর্ণ ইলহামি বিদ্যা শেয়ার করতে যাচ্ছি। বৃহস্পতি গ্রহ শক্তি চালান বিদ্যাতেই আমি আপনাদেরকে শিক্ষা দিতে যাচ্ছি। প্রিয় ভাই বোন, সপ্তগ্রহ নামক যে ক্লাসটি আমি লঞ্চ করেছি, এই ক্লাসের একটি বিদ্যা হচ্ছে বৃহস্পতি গ্রহ শক্তি চালান বিদ্যা। সবার জেনে রাখা আবশ্যক, মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আল্লাহর প্রতি মুহূর্তে গুণগান এবং জিকির করে চলেছে এই বিশ্ব জগতের সকল কিছু। একমাত্র মানব এবং জিন ব্যতীত আর যা কিছু বিশ্বজগতে আছে তারা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের জিকির করে যাচ্ছে, মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের গুণগান গেয়ে যাচ্ছে এবং তার আদেশ পালন করে যাচ্ছে। একমাত্র মানুষ এবং জিনদের কি এই ইখতিয়ার দেওয়া হয়েছে যে তারা মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও নিজেদের ইচ্ছা অনুসারে চলতে পারবে। এটা পরীক্ষার জন্য মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন পৃথিবীতে মানুষদেরকে এবং জিনদেরকে এই ইখতিয়ার দিয়েছেন। এজন্য পবিত্র কালামে পাকে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন এরশাদ করেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। অনুরূপভাবে প্রিয় ভাই বোন, মানব জীবনে যা কিছু ঘটমান হয়ে থাকে, শুধু মানব জীবনে নয়, এই পৃথিবীর এই বিশ্ব জগতের প্রতিটি কানায় কানায় অবস্থিত, প্রতিটি কানায় কানায় বিরাজমান সকল পশু পাখি জীব জন্তু, তাদের জীবনে যা কিছু ঘটমান হয়ে থাকে তা সব কিছুর উপর সপ্তগ্রহের এক বিস্তর প্রভাব বিদ্যমান। সপ্তগ্রহর বিশাল একটি প্রভাবে মানব জীবন সহ সকল জীবজন্তুর জীবন ত্বরান্বিত হয়। প্রিয় ভাই বোন, এই সপ্তগ্রহ প্রতিটি গ্রহে নিয়োজিত অধিপতি ফেরেশতাগণ মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের ইবাদতে মগ্ন, মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের জিকিরে মগ্ন। ঠিক অনুরূপভাবে বৃহস্পতি গ্রহতে নিয়োজিত ফেরেশতাও মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের জিকিরে রত, তার গুণগানে রত। আমরা মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের সেই সকল নাম এবং সেই সকল জিকিরের মাধ্যমে বৃহস্পতি গ্রহ শক্তিকে চালান করে বিশ্বজগতের যে কোনো কর্ম সাধন করতে পারে। প্রিয় ভাই বোন, যে কোনো কর্ম সাধন করার ক্ষমতা কেবলমাত্র মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের হাতে।
কিন্তু আমরা তার গুণগানের মাধ্যমে, জিকিরের মাধ্যমে হস্ত উত্তোলন করে তার কাছে ফরিয়াদ জ্ঞাপন করতে পারি। মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন তার সেই পবিত্র নামের উসিলায় অবশ্যই অবশ্যই আমাদের ফরিয়াদ কবুল করবেন ইনশাআল্লাহ, যদি তা আমাদের তাকদীরে লিপিবদ্ধ থাকে। প্রিয় ভাই বোন, বৃহস্পতি গ্রহের অধিপতি ফেরেশতা যেই সকল জিকিরের মাধ্যমে প্রতিনিয়ত মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের গুণগানে রত, সেই জিকিরগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। জিকিরগুলো আপনারা সামনে দেখতে পাবেন। এর আগে এই জিকিরগুলোকে বা এই বাক্যগুলোকে বা এই কালামগুলোকে অ্যাপ্লাই করার পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রিয় ভাই বোন, পদ্ধতিটি খুবই সহজ, একটু মন দিয়ে শুনুন। সর্বপ্রথম আপনাদেরকে একটি পবিত্র সময় নির্ধারণ করতে হবে, একটি পবিত্র স্থান নির্ধারণ করতে হবে, আগরবাতি জ্বালাতে হবে, নিজে পাক পবিত্র হয়ে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের গুণকীর্তন করা এই সকল কালামসমূহকে আপনাকে 51 বার জপ করতে হবে। আপনি যে ধর্মেরই হন আপনি এটা জপ করতে পারবেন ইনশাআল্লাহ। তবে নিয়ম হচ্ছে আগে 3 বার তাওবা করবেন, ইস্তেগফার করবেন, তারপর 11 বার দুরূদে ইব্রাহিম জপ করবেন, এরপর 51 বার দেখে দেখে এই পবিত্র বাক্যগুলো জপ করবেন। পবিত্র বাক্যগুলো জপ করার সাথে সাথে এই পবিত্র বাক্যগুলোর আমিল হয়ে যাবেন আপনি ইনশাআল্লাহ। এবার আপনার জীবনে যে কোনো কর্ম সাধনের জন্য এই পবিত্র বাক্যগুলোকে আপনি কিভাবে ইউজ করবেন এটা আপনাকে জানতে হবে। এর নিয়ম হচ্ছে অনেকগুলো নিয়ম বিদ্যমান প্রিয় ভাই বোন, আমি সবথেকে সহজ নিয়মটি আপনাদের সাথে শেয়ার করছি। সকালে আপনাকে এই পবিত্র বাক্য 7 বার তেলাওয়াত করতে হবে এবং আপনার কর্মের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। দুপুরে আপনাকে 7 বার তেলাওয়াত করতে হবে, আপনার কর্মের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। অনুরূপভাবে রাতে ঘুমের পূর্বে আপনাকে 7 বার তেলাওয়াত করতে হবে এবং আপনার কর্ম সম্পাদনের জন্য মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। প্রিয় ভাই বোন, একটি কথা জেনে রাখা আবশ্যক, এই জিকিরগুলো বা আমলগুলো অ্যাপ্লাই করার হাজারটি ওয়ে রয়েছে, সবথেকে সহজ ওয়ে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। প্রিয় ভাই বোন, তো চলুন আমরা সকলে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের সেই অসীম গুণধর বাক্যগুলো দেখি, যেই বাক্যগুলো প্রতিনিয়ত জপ করার মাধ্যমে বৃহস্পতি গ্রহের অধিপতি ফেরেশতা মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের গুণকীর্তন করে।
বৃহস্পতি শক্তি জাগ্রত করার কালাম। অধিপতি ফেরেশতা তাজ দাকিইল আলাইহিস সালাম। হে এক, হে অদ্বিতীয়, তোমার মহিমা হোক। হে এক বচন, হে পরম এক, তোমার মহিমা হোক। তুমি মহিমান্বিত হও হে যিনি সকল কিছুর ঊর্ধ্বে। তুমি মহিমান্বিত হও হে যিনি সমস্ত মৃতকে পুনরুত্থিত করবেন। তোমার মহিমা হোক হে যিনি শাসন করেন এবং যার মহিমা সব কিছু পরিহিত। মহিমান্বিত হও হে তিনি যিনি তার বান্দাদের মৃত্যু ও বিনাশ দ্বারা বশীভূত করেন।
আমি তোমার সবচেয়ে সুন্দর নামগুলির মহিমা এবং সবচেয়ে মহিমান্বিত শব্দগুলির মাধ্যমে তোমাকে অনুরোধ করছি, যার দ্বারা আমি তোমাকে তোমার অন্তরঙ্গ ফেরেশতা এবং অদেখা আত্মাদের আমার অধীন করার জন্য আহ্বান জানিয়েছি। প্রকৃতপক্ষে তুমি নভোমণ্ডল ও ভূমণ্ডল, তাদের মধ্যে যা কিছু আছে এবং তাদের মধ্যবর্তী সমস্ত সৃষ্টির স্রষ্টা। হে বিচার দিবসের বিচারক, হে আল্লাহ, হে বিশ্বজগতের প্রতিপালক।